আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা গল্প বলবো, অস্ট্রেলিয়ার একটা গল্প। হঠাৎ করে মানে ফেসবুকের ভিতরে আমি গল্পটা মানে শুনলাম, শুনে আমার এতটা ভালো লাগলো, ভাবলাম যে আমিও এটা নিয়ে একটা ভিডিও করব। মানে আপনাদের উদ্দেশ্যে আমি এটা নিয়ে একটা ভিডিও করব। গল্পটা হলো সালাম নিয়ে একটি গল্প। অস্ট্রেলিয়ার একটা আইসক্রিম ফ্যাক্টরিতে, আমরা সাধারণত জানি যে বিভিন্ন যে কোনো একটা আইসক্রিম ফ্যাক্টরি, অস্ট্রেলিয়ার একটা আইসক্রিম ফ্যাক্টরিতে একটি মুসলমান ওয়ার্কার কাজ করতো, একটি মুসলমান মহিলা কাজ করতো। বয়স প্রায় মধ্যবয়সী ছিল, মুসলমান মহিলাটা কাজ করতো। উনি ফ্যাক্টরির ভিতরে ঢোকার সময় এবং বের হওয়ার সময় একটা কাজ করতো, যে বিষয়টা কথা বলতে চাচ্ছিলাম আপনারা, উনি ভেতরে ঢোকার সময়, সেই মুসলিম মহিলাটি ভিতরে ঢোকার সময় একজন সিকিউরিটিকে সালাম দিয়ে ঢুকতো, আসসালামু আলাইকুম, এভাবে সালাম দিয়ে ঢুকতো এবং বের হওয়ার সময় আসসালামু আলাইকুম এরকমভাবে সালাম দিয়ে বের হতো। প্রত্যেকটা দিন মুসলিম মহিলাটি সালাম দিয়ে বের হতো আইসক্রিম ফ্যাক্টরি থেকে। হঠাৎ আমরা সাধারণত জানি ফ্যাক্টরিতে বন্ধ হওয়ার সময়, মানে যে কোনো একটা অকেশনে বা যে কোনো একটা অনুষ্ঠানের প্রেক্ষিতে ফ্যাক্টরিটা 2 দিন বন্ধ হয়ে যায়। 2 দিন বন্ধ হওয়ার সময়, ফ্যাক্টরিটা 2 দিন বন্ধ হওয়ার সময় বন্ধ ঘোষণা করে। বন্ধ ঘোষণার প্রেক্ষিতে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়, সমস্ত গেট সিকিউরিটি তালা মেরে দেয়। সমস্ত গেট তালা মারা দেওয়ার কিছুক্ষণ পরে সে বিভিন্ন জায়গায় অ্যানালাইজ করে, বিভিন্ন জায়গায় চেক করে। চেক করার পর কেউ না থাকার প্রেক্ষিতে সে গেটটা একদম বন্ধ করে দেয়, লক করে দেয়। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর, 1 থেকে 1.5 ঘন্টা পর যখন ওই মহিলাটি যখন ফ্যাক্টরি থেকে লিফট নেওয়ার জন্য আসে, তখন গেটে এসে দেখে যে লক, সে বেরোতে পারে না। ভিতরে এমন একটা ঠান্ডা পরিবেশ ছিল। আমরা সাধারণত জানি আইসক্রিম ফ্যাক্টরিতে এমন একটা ঠান্ডা পরিবেশ থাকে যেটা প্রায় হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকে। উনি আশা করেছিল যে হয়তো 2 দিন পরে যদি ফ্যাক্টরিটা খুলে তাহলে এখানে আমাকে দেখার মতো কেউ নাই, হয়তো আমি এখানে মারা যাব। উনি মারাটা নিশ্চিত হিসাবে উনি ধরে নিয়েছিল, মহিলাটি ধরে নিয়েছিল। হঠাৎ করে প্রায় 2 ঘন্টা পর সিকিউরিটিটা যাকে সালাম দিয়ে বের হচ্ছে, প্রতিদিন বের হতো, যাকে সালাম দিয়ে প্রতিদিন ঢুকতো, যাকে সালাম দিয়ে প্রতিদিন বের হতো, ওই লোকটা কল্পনা করে যে আমাকে ঢোকার সময় যে আমাকে সালাম দিয়ে, যে মহিলাটি আমাকে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করেছে, উনি তো আর বের হয়নি। হঠাৎ করে জাগে, ওনার মনে স্মরণ হয়। স্মরণ হওয়ার পর উনি গেটটা খুলে, আইসক্রিম ফ্যাক্টরির গেটটা খুলে যখন ভিতরে প্রবেশ করে, ভিতরে দেখে যে একদম ঠান্ডায়, একদম ঠান্ডায় কাতর হয়ে একটি লোক, মানে মহিলাটি, সেই মহিলাটি বসে আছে। মহিলাটি তখন সিকিউরিটিকে বলল যে আপনি তো জানেন না আমি এখানে ভিতরে আছি, তাহলে আপনি কি করে বুঝলেন যে আমি এখানে আটকা পড়ে আছি? তখন সিকিউরিটিটা মহিলাটিকে উত্তর দেয় যে আপনি যে প্রত্যেক দিন ফ্যাক্টরির ভিতরে ঢোকার সময় আমাকে সালাম দিয়ে বের হন আর বের হওয়ার সময় আমাকে সালাম দিয়ে বের হন, এই প্রেক্ষিতে আজকে সবাই বের হয়ে গেছে, কিন্তু আপনি যে আমাকে সালাম দেননি বা আপনি যে বের হননি, এটা বিষয়টা আমার তখন স্মরণ হয়। এই স্মরণ হওয়ার কারণে আমি ফ্যাক্টরিতে প্রবেশ করি। আমি বলবো যে সালামের কতটা গুরুত্ব একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যদি আমরা কেউ 20 জন একত্রে 20 জন বা একজন একজন করে 20 জনকে প্রতিদিন যদি আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম সালাম দেই, তাহলে বিনা হিসেবে জান্নাতে যাবে। এরকম একটা হাদিস আছে, এটা আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম।